পূর্বাভাস মতোই এবার ধীরে ধীরে নামতে শুরু করেছে তাপমাত্রা। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বদলে যাচ্ছে আবহাওয়া, কিন্তু রাতের তাপমাত্রার অনেকটাই পতন ঘটেছে। তবে জাঁকিয়ে শীতের জন্য এখনও বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে বঙ্গবাসীকে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সপ্তাহের শেষে আবহাওয়ার কিছুটা ফের বদল ঘটতে পারে, এমনকি বৃষ্টির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গত কয়েকদিন ধরে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকার পর আজ থেকেই সর্বনিম্ন তাপমাত্রা ফের কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় এই তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী হবে। রাতের তাপমাত্রাতে অনেকটাই বদল লক্ষ্য করা যাবে, কিন্তু জাঁকিয়ে ঠান্ডার জন্য আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে আবহাওয়া দপ্তর থেকে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে দুই বাংলার কয়েকটি এলাকায়। বিশেষ করে সকালের দিকে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে এই কুয়াশার দাপট ব্যাপকভাবে লক্ষ্য করা যাবে। যদিও দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আগামী কয়েকদিনে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কিন্তু উপকূলের কয়েকটি এলাকায় আংশিক মেঘলা আকাশের দেখা পাওয়া যেতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি কলকাতাতেও শীতের অনুভূতি বেড়েছে, রাতের তাপমাত্রার পতন ঘটেছে। তবে কলকাতাতেও জাঁকিয়ে ঠান্ডার আমেজ পেতে আগামী আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। কলকাতার জন্য বলা হয়েছে, কলকাতা ও আশপাশের এলাকাগুলিতে পরিষ্কার আকাশের দেখা মিলবে, নামবে আজও রাতের তাপমাত্রা এবং তারপর আগামী শনি রবিবার নাগাদ ধীরে ধীরে এই তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসে ফের নামতে পারে। আর আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে আটচল্লিশ থেকে নব্বই শতাংশ। বাতাসে এই আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কিছুটা বেশি থাকায় দুপুরের দিকে সামান্য হলেও অস্বস্তি বজায় থাকবে সমগ্র শহর জুড়েই। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঠান্ডার আমেজ বজায় রয়েছে। আগামী শনিবার থেকে তাপমাত্রার আরও পতন দেখা যাবে। তবে সপ্তাহের শেষের দিকে সামান্য বৃষ্টির সম্ভাবনাও থাকছে উত্তরবঙ্গের কয়েকটি এলাকায়। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টি আর সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এবাদে অন্যান্য উত্তরবঙ্গের কোনো জেলাতেই আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে সমস্ত জেলাতেই সকালের দিকে ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে, ফলে ওই সময় সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তবে বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই কুয়াশার দাপট কেটে গিয়ে রোদ ঝলমলে পরিষ্কার আকাশের দেখা মিলবে সমগ্র উত্তরবঙ্গেই, আর মনোরম আবহাওয়া বিরাজ করবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মৌসুমী স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সিনপটিক অবস্থার জেরে আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে।
এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। এরপর আগামী পরশুদিনও অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কমতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। তবে সমগ্র দেশ জুড়েই নদীমাতৃক এলাকায় এই কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পাবে। মূলত শুষ্ক আবহাওয়াই বিরাজ করবে। বাংলাদেশের কোনো প্রান্তেই আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।